নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, vote ঘোষণা হতেই রাজ্য পুলিশের ছুটি বাতিল। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো, কি বলা হয়েছে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু latest news পাওয়ার জন্য। তো বন্ধুরা, অষ্টাদশ লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ্যে আসার পরেই রাজ্য পুলিশের সব ছুটি বাতিল করল সরকার। শনিবার থেকে লাগু হয়েছে আদর্শ আচরণবিধি। তো আজ রবিবার থেকেই সব রাজ্য ও রাজ্য পুলিশের ছুটি বাতিল করা হয়েছে। নির্বাচনে যাতে অবাধ এবং শান্তি শান্তিপূর্ণ হয় সেদিকে কিন্তু কড়া পদক্ষেপ এবং দৃষ্টি দেওয়ার জন্য সব রাজ্যকে নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তো এরপরেই পুলিশের ছুটি বাতিলের বিজ্ঞপ্তি জারি করা হলো। শনিবার কমিশন জানিয়েছেন, এই বছর সাত দফায় লোকসভা নির্বাচন হতে চলেছে। উনিশে এপ্রিল থেকে vote শুরু হলেও ইতিমধ্যে রাজ্যে জেলায় জেলায় প্রচারে ব্যস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং রাজ্যের আইন শৃঙ্খলা সঠিক রাখতে পুলিশের হাতে কিন্তু বড় দায়িত্ব, এবং সেই কথা মাথায় রেখেই ছুটি বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।